আমরা এখন আছি সোয়াম্প ফরেস্ট রাতারগুল সিলেটে। দেখেন আমাদের একটা অনেক বড় একটা টিম নিয়ে আসছি, ব্রাকের ব্রাক সিলেট টিম, একশো জনের একটা টিম আমরা এখানে চলে এসেছি। দেখেন সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। আত্মহারা হয়ে এই যে সোয়াম্প ফরেস্টের যেগুলো বৃক্ষ আছে, গাছ আছে, এখানে সবাই উঠে যাচ্ছে। এখানে আমাদের আরেকজন ভাই আছেন মুরব্বী। এটা কি বাদর নাচ হচ্ছে? বাদর নাচ। আচ্ছা, এই যে দেখেন আমাদের টিমগুলো এক একটা নৌকাতে ছয়জন করে আছে। It was fantastic, it was fantastic feelings. আমরা একটু দু একজন ভাইয়ের কাছ থেকে অনুভূতি শুনবো। ভাই সালাম আলাইকুম।
জি, কেমন আছেন?
এই তো কেমন আছেন, কেমন লাগতেছে আজকের এই যে ট্যুর যেটা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট, তো এইখানে এসে আপনাদের অনুভূতি কি একটু বলেন।
হ্যাঁ, অনুভূতি খুব ভালো লাগছে, কারণ নর্মালি তো আসা হয় না, অনেক দূর আসছি ঢাকা থেকে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ রাজীব দা। ভাই নতুন এক্সপিরিয়েন্স।
নতুন এক্সপিরিয়েন্স, মানে এরকম পরিবেশে এর আগে কখনো আসা হয়নি, খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, Very good. আমাদের অন্য অন্য ভাইয়েরাও আছেন, যে দেখেন সবাই এনজয় করছে। এটা একটা রিজার্ভ ফরেস্ট, এটা প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য, একেবারে ন্যাচারাল। হ্যাঁ, এইখানে অভয়ারণ্য, মাছ পশু পাখি যত আছে এখানে, যদিও নয়েজ করা রেস্ট্রিক্টেড, তারপরও আমরা হান্ড্রেড প্লাস পিপল এখানে এসেছি, এই কারণে কিছুটা নয়েজ হচ্ছে। খুশিতে আত্মহারা সবাই। হ্যাঁ, এখানে দেখেন ওয়াটার লেভেল, ওয়াটার লেভেল এখানে অনেক বেশি। কেউ যদি পড়ে যায় সম্ভবত ডুবে যাবে। সাঁতার জানতে হবে, সাঁতার না জানলে আসলে এখানে।
গামছা থাকলে মাছ ধরে দেখাইতাম।
হ্যাঁ, কি মাছ ধরতে চান আপনি?
হ্যাঁ, গামছা থাকলে মাছ ধরা দেখ
আপনি তো গাছে, গাছ থেকে কিভাবে মাছ ধরবেন?
নাই মা, গামছা পরে গোড়ায় ডুব দিয়ে হাত দিলেই মাছ পাওয়া যাবে।
আচ্ছা, আপনি যদি আপনার মনোকামনা যদি থাকে মাছ ধরবেন, আপনি লাভ দিতে পারেন। হ্যাঁ
শুধু দর্শক মণ্ডলী, Bangladesh এর যারা ভ্রমণ পিপাসু তারা চলে আসবেন এই সুদূর সিলেটের রাতারগুলে।
হ্যাঁ, আমাদের গাছও রিপোর্টার, হ্যাঁ গাছ থেকে রিপোর্ট করছে।
এখানে এখানে প্রকৃতি তার অপরূপ সাজে সজ্জিত করেছেন আমাদের এই সিলেটের রাতারগুলকে।
সবাই আবার গেলে ধাপ করে এক পাশে ইয়া।
আপনি যদি সিলেটের এই রাতারগুলের এই বাগবাগিচার ভিতরে না আসেন, আপনার জীবনের অনেক কিছুই দেখার অপূর্ণতা থেকে যাবে।
ভাই বাগিচা তো নিচে, আপনি গাছের উপরে কেন? পানি দেখতে আসলাম, আপনি গাছের উপরে।
তাই আমরা সকল ভ্রমণ পিপাসু মানুষদেরকে বলবো, আপনারা চলে আসুন ভ্রমণের জন্য সুদূর সিলেটের এই রাতারগুলে।
আচ্ছা, সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে, আপনি গাছে কেন সেটা বলেন আগে।
আমি গাছে উঠছি এই আনন্দে আত্মহারা, এই রকমের সুন্দর বন।
আচ্ছা, আপনি এখন নেমে আসুন, আমরা একটু সামনে আগাবো আর কি। হ্যাঁ, আমি একটু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি যে সোয়াম্প ফরেস্ট রাতারগুলটা কত সুন্দর একটা চমৎকার প্রকৃতিক একটা সৌন্দর্য। এটা সৃষ্টিকর্তার একটা লীলাভূমি, সৃষ্টিকর্তার অনেক সুন্দর একটা। আমাদের সকল ভাইয়েরা একসঙ্গে আছি আমরা, সবাই খুশিতে আত্মহারা।
এবার ভাই সামনে আসবে। হ্যাঁ,
আমাদের সাথে আনিস ভাই আছে। আনিস ভাইয়ের একটু আমি অনুভূতি জানার চেষ্টা করি। ভাই, সংক্ষেপে একটু আপনার অনুভূতি বলেন।
ধন্যবাদ। আমরা রাতারগুলে এসেছি। আমি এর আগেও আরেকবার আসছিলাম, তবে আজকে টিম সহ আসছি। অন্যরকম এক অনুভূতি এবং পানি আছে তো বেশ সুন্দর লাগছে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখানে আমাদের ভাইয়েরা আছে, সবাই হাই,
Hi hi hi.
কেমন লাগছে? এক কথায়
এক কথা এনজয়।
ধন্যবাদ। ভাই, কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে আপনাদের? ধন্যবাদ, ধন্যবাদ। মওদুদ ভাই, কেমন লাগছে? খুবই ভালো না? গুড। এই ভাই, এই যে দেখেন আমাদের একজন সহকর্মী খুশিতে আত্মহারায় একবারে গাছের চূড়ায় উঠে গেছে। এই আপনার অনুভূতি বলেন। হ্যাঁ, আপনি আপনি কেন উপরে উঠলেন সেটা বলেন আগে।
আসলে ভালো লাগতেছে এখানে এসে। আমার এটা প্রথম ট্রিপ, এর আগে আমি কখনো আসি নাই, শুধু শুনছি যে ব্রাকে অনেক ভালো ভালো ট্রিপ দেওয়া হয় বা অনেক জায়গায় নিয়ে যায় দেশের বাইরেও।
আচ্ছা,
আমি এখানে এসে অনেক গর্বিত এবং ব্রাকসির ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ।
আমরা যদিও দূরত্বে অবস্থান করেছি, তারপরেও ওনার অনুভূতিটা জানার চেষ্টা করলাম।
অনুভূতি তো গাছের উপরে না।
হ্যাঁ হ্যাঁ, উনি ওনার অনুভূতি জানারই অপেক্ষা রাখে না, কারণ উনি খুশিতে আত্মহারায় গাছের মগডালে উঠে গেছে।
এই লাগলো।
সবাই একই সঙ্গে সুরসঙ্গীত ধরেছে। মিরাজ, কি অবস্থা? আপনিও গাছে উঠে গেছেন? আরিফ ভাই, কেমন লাগছে? আপনি আপনার গান কোথায়?
কোনো অনুভূতি নাই ভাই,
মানে আপনি স্পিচলেস হলে তো হবে না, আপনি আমাদের ফর্মাল গায়ক।
এই যে দেখেন আমাদের একজন নৌকা চালক ভাই খুব সুন্দর গান বলছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আনিস ভাই, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। ভাই, আমরা সোয়াম্প ফরেস্টে এসেছি সবাই মিলে, আপনাদের অনুভূতিগুলো বলেন। Awesome, thank you, thank you.
আমরা সবাই এক জায়গায় দাঁড়ায় ওখানে ছবি উঠাবো, নৌকাগুলি গোল করে।